বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে টাকা দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য ফাঁস। তবে কি শেখ হাসিনার কথাই সত্য হতে যাচ্ছে? থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব সর্বনাশ, বাংলাদেশের এই একটা বলেই রেগে লাল চীন, মহাবিপদে ডক্টর ইউনূস, ইউনূসকে কড়া হুঁশিয়ারি চীনের। প্রস্তুত থাকুন, সময় এসে গিয়েছে। ইউনূসের খেলা শেষ রাত থেকে ঘুরতে শুরু করেছে বাংলাদেশের হাওয়া। ভারত থেকেই বড় চাল চলেন শেখ হাসিনা। জানিয়ে দেব আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনে গুরুতর প্রমাণ পেয়েছে জাতিসংঘের তদন্ত কমিশন। এদিকে হাসিনাকে ফুল স্টপ করাতে ভারতকে বার্তা দেবেন পররাষ্ট্র উপদেষ্টা। সবশেষে জানিয়ে দেব 32 নম্বর থেকে হাড়গোড় পাওয়া গেছে, জানালো সিআইডি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যেভাবে হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে টাকা দিয়ে থাকতে পারে ইউএসএআইডি, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। আন্তর্জাতিক রিপাবলিকান ইনস্টিটিউটের উল্লেখিত রিপোর্ট থেকে বোঝা যাচ্ছে কিভাবে হাসিনা সরকারের বিরুদ্ধে বাংলাদেশে ফাঁদ পেতেছিল আমেরিকার একটা অংশ। এদিকে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের নামে রিপাবলিকান থাকলেও এই প্রতিষ্ঠানের সঙ্গে ট্রাম্পের রিপাবলিকান পার্টির কোনো যোগ নেই। বাংলাদেশে হাসিনা সরকারের বিদায়ের নৈপথ্যে আমেরিকার হাত থাকা নিয়ে চর্চা তর্ক চলছে বহুদিন ধরে। একটা সময় এই নিয়ে বিস্ফোরক দাবি করেছিলেন শেখ হাসিনা নিজেও। যদিও পরে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় দাবি করেন বাংলাদেশের পরিস্থিতির জন্য আমেরিকা দায়ী নয়। তবে এবার প্রকাশ্যে এলো আন্তর্জাতিক রিপাবলিকান ইনস্টিটিউটের একটি ভয়ঙ্কর প্রতিবেদন, যা তারা মার্কিন স্টেট ডিপার্টমেন্টে জমা করেছিল। এনডিটিভি প্রফিটের রিপোর্ট অনুযায়ী আন্তর্জাতিক রিপাবলিকান ইনস্টিটিউটের উল্লেখিত রিপোর্ট থেকে বোঝা যাচ্ছে কিভাবে হাসিনা সরকারের বিরুদ্ধে বাংলাদেশে ফাঁদ পেতেছিল আমেরিকার একটা অংশ। এদিকে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের নামে রিপাবলিকান থাকলেও এই প্রতিষ্ঠানের সঙ্গে ট্রাম্পের রিপাবলিকান পার্টির কোনো যোগ নেই এবং এই প্রতিষ্ঠানে অর্থ সাহায্য করত ইউএসএআইডি। 2019 সালের 1 মার্চ থেকে 2020 সালের 31শে ডিসেম্বর সময়কালের ওপর ভিত্তি করা এই রিপোর্টে রিপাবলিকান ইনস্টিটিউট জানিয়েছে, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা তৈরি করতে নাকি তাদের ইনস্টিটিউটকে 174 জন গণতন্ত্রপন্থী সহযোগিতা করেছিল।
এদিকে সেই রিপোর্ট উল্লেখ করা আছে কিভাবে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট বাংলাদেশি গায়ক তৌফিক আহমেদের গান এ দায় কার রিলিজ করতে সাহায্য করেছিল। এই গানে বাংলাদেশের সামাজিক অবস্থা এবং সরকারের প্রতি অসন্তোষ প্রকাশ করে বদলের ডাক দেওয়া হয়েছিল। ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের রিপোর্টে উল্লেখ করা হয়েছিল, যদি সাধারণ মানুষ বর্তমান পরিস্থিতির বিষয়ে অবগত থাকে তাহলে তারা আরও বেশি করে সরকারি অত্যাচার, বৈষম্যের বিরুদ্ধে রাজনৈতিক আন্দোলনে অংশগ্রহণ করবে। তাহলেই বাংলাদেশি মানুষ ক্ষমতা বদল এবং রাজনৈতিক সংস্কারে সমর্থ হবে। তবে এই ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট কি? এই প্রতিষ্ঠানটি 1983 সালে স্থাপন করা হয়েছিল। বর্তমানে এই প্রতিষ্ঠানের বোর্ডে একজন সিনেটর এবং হোয়াইট হাউসের প্রাক্তন একাধিক আধিকারিক আছেন। এদিকে এই প্রতিষ্ঠানকে অর্থ দিয়ে সাহায্য করে মার্কিন State Department, National Endowment for Democracy এবং USAID। এর মধ্যে ন্যাশনাল এন্ডাওমেন্ট ফর ডেমোক্রেসি হল একটি এনজিও, সেটি অর্থায়ন আবার করে মার্কিন কংগ্রেস সদস্যরা। এনডিটিভি প্রফিটের প্রতিবেদন অনুযায়ী এই ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট বাংলাদেশের খুলনা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট এবং ঢাকার গ্রামীণ স্তরে 174 জন গণতন্ত্রপন্থীকে চিহ্নিত করেছিল। তারা মূলত ইনফরম্যান্ট এর কাজ করেছিল। এদের নিয়ে নাকি ওয়ার্কশপ পর্যন্ত করা হয়েছিল। এরপর তৌফিককে টাকা দিয়ে দুটি গান গাওয়ানো হয়েছিল। এরপর তৌফিককে টাকা দিয়ে দুটি গান গাওয়ানো হয়েছিল, তুই পারিস এবং এ দায়কার। এদিকে বাংলাদেশের শিল্পী মহলকে বিএনপি নেতাদের সঙ্গে যোগাযোগ করানোর বন্দোবস্ত করেছিল এই ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট। এই আবহে ইউটিউব এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে মার্কিন এজেন্ডার ডকুমেন্টারি প্রচার করা হয়। সেই সময় খাদিজা রিয়ার মতো সমাজসেবীদের অর্থ সাহায্য দেয় ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট। এছাড়াও সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষদের নিয়েও ওয়ার্কশপ করা হয়। প্রতিবেদনে দাবি করা হয়েছে, গণতন্ত্রের পাঠ দেওয়ার নামে বিভিন্নভাবে সরকার এবং ব্যবস্থার বিরুদ্ধে মনোভাব তৈরি করার চেষ্টা করেছিল ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট। বাংলাদেশের ওপরে কেন রাগল চীন? কী ঘটেছে বিষয়টা? চীনের দাবি, বাংলাদেশের পাঠ্য বইয়ে ভুল মানচিত্র শেখানো হচ্ছে। সেখানে নাকি চীনের জ্যাংনানের অংশকে ভারতের অরুণাচল প্রদেশের অংশ হিসাবে দেখানো হয়েছে। অন্যদিকে জিংজিয়া প্রদেশের আকসাই চীন অঞ্চলটিকে ভারতের জম্মু ও কাশ্মীর অংশ হিসাবে দেখানো হয়েছে মানচিত্রে। এদিকে চীনের দাবি, ওই দুটি অঞ্চল বহু বছর ধরেই তাদের অংশ।
কী দাবি চীনের? জি 24 ঘন্টা সূত্রের খবর, বাংলাদেশের ইবতেদায়ী মাদ্রাসা স্কুলের চতুর্থ শ্রেণীর সামাজিক বিজ্ঞান বইতে এই ভুল মানচিত্র শেখানো হচ্ছে। এমনকি বাংলাদেশের জরিপ অধিদপ্তরের ওয়েবসাইটেও রয়েছে এই ভুল মানচিত্র। এ নিয়ে গত বছরের নভেম্বর মাসেই বাংলাদেশকে আনুষ্ঠানিক বার্তা দেয় চীন। শুধু তাই নয়, বাংলাদেশের নবম শ্রেণীর পাঠ্য বইয়ে দ্বিপাক্ষিক বাণিজ্য বিষয়ে হংকং ও তাইওয়ানের সঙ্গে বাণিজ্য সংক্রান্ত বিষয়ে তথ্যের আপত্তি প্রকাশ করেছে জিনপিংয়ের দেশ। বাংলাদেশ সরকারকে পাঠানো চিঠিতে চীনের দাবি, হংকং এবং তাইওয়ান চীনেরই অংশ। প্রস্তুত থাকুন, সময় এসে গিয়েছে। ইউনূসের খেলা শেষ রাত থেকে ঘুরতে শুরু করেছে বাংলাদেশের হাওয়া। ভারত থেকে বড় চাল চালেন শেখ হাসিনা। অডিও বার্তায় তিনি বলেন, সময় এসে গিয়েছে রুখে দাঁড়াবার, সময় এসে গিয়েছে প্রতিরোধ করার। জনগণ আমাদের সঙ্গে রয়েছে, জনগণকে সঙ্গে নিয়ে এই দুর্বৃত্তদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, এটাই আমার নির্দেশ। প্রত্যেকে প্রস্তুত হয়ে যান, যার যা কিছু রয়েছে তা নিয়ে প্রতিরোধ গড়ে তুলুন। শেখ হাসিনাকে চুপ করাতে চিঠি দিয়েছিল বাংলাদেশ। বক্তব্য ছিল, ভারতে বসে উস্কানিমূলক বিবৃতি দিচ্ছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে বিরত করতে হবে। কিন্তু চুপ করলেন না শেখ হাসিনা। আবারও সামনে এলো তার অডিও বার্তা। এবার প্রতিরোধের ডাক, বাংলাদেশ জুড়ে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানালেন শেখ হাসিনা। অডিও বার্তায় তিনি বলেন, সময় এসে গিয়েছে রুখে দাঁড়াবার, সময় এসে গিয়েছে প্রতিরোধ করার। জনগণ আমাদের সঙ্গে রয়েছে, জনগণকে সঙ্গে নিয়ে এই দুর্বৃত্তদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, এটাই আমার নির্দেশ। প্রত্যেকে প্রস্তুত হয়ে যান, যার যা কিছু রয়েছে তা নিয়ে প্রতিরোধ গড়ে তুলুন। প্রচুর মোকাবেলা করতে হবে। এরা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু। গণশত্রুদের হাত থেকে দেশ রক্ষার জন্য যা কিছু আছে তাই নিয়ে ময়দানে নামেন, এটাই আমার আহ্বান। হাসিনার এই আহ্বানের পরেই বাংলাদেশ জুড়ে হাওয়া বদলের পরিস্থিতি তৈরি হয়েছে। দিকে দিকে শুরু হয়েছে প্রতিরোধ। বেশ কয়েক জায়গায় আক্রান্ত বৈষম্য বিরোধী জোটের নেতাকর্মীরা। গাজীপুরে জনতার হাতে পিটুনি খেয়েছেন সমন্বয়করা, গুরুতর জখম 20 জনেরও বেশি। তাদের বেশিরভাগ জামায়াত ও ছাত্র নেতাদের লোক বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত বছরের 5 আগস্টে ভারতে পালিয়ে যান সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর কিছুদিন তার কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি, এমনকি তিনি কোথায় আছেন সেটিও বেশ গোপন রাখে নয়াদিল্লি। তবে সম্প্রতি ভারতে বসে বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে বক্তব্য দিচ্ছেন শেখ হাসিনা। গত 5 ফেব্রুয়ারি নিষিদ্ধ সংগঠিত ছাত্রলীগ ও আওয়ামী লীগের ফেসবুক পেজের মাধ্যমে কথা বলেন তিনি। এ নিয়ে দেশে নতুন করে তৈরি হয় উত্তেজনা। ওই দিন রাতেই ক্ষোভে সাধারণ মানুষ ধানমন্ডির 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেয়। এছাড়া তার এই বক্তব্যের পর ঢাকা ও দিল্লি, বাংলাদেশ ভারতের দূতকে তলব পাল্টা তলবের মুখে পড়তে হয়েছে। এমন পরিস্থিতিতেই আগামী সপ্তাহে ওমানের রাজধানী মাস্কটে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন। এ বৈঠকে এস জয়শঙ্করকে পররাষ্ট্র উপদেষ্টা আহ্বান জানাবেন, ভারতে বসে হাসিনা যেন কোনো বক্তব্য না দেন এবং দেশকে অস্থিতিশীল না করেন। তিনি মূলত শেখ হাসিনাকে ফুল স্টপ করানোর বার্তা দেবেন। সাবেক স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের গুরুতর প্রমাণ পেয়েছে জাতিসংঘের তদন্ত কমিশন। তদন্তে দেখা গেছে 2024 সালের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন দমনে নৃশংস পন্থা অবলম্বনে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার প্রত্যক্ষ ইন্ধন দিয়েছে। আগামী সপ্তাহের মধ্যে এই তদন্তের 100 পৃষ্ঠারও বেশি প্রতিবেদনটি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করবে জাতিসংঘ। সরকারের নির্ভরযোগ্য বেশ কয়েকটি সূত্রে এই তথ্য জানা গেছে। সূত্র জানিয়েছে, চলতি বছরের জানুয়ারির শেষ দিকে নিজেদের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের তদন্ত কমিশন একটি প্রতিবেদন বাংলাদেশ সরকারের কাছে পাঠায় জাতিসংঘ। ওই সময় সরকারের কাছ থেকে এ প্রতিবেদনের প্রতিক্রিয়া চাওয়া হলে সেটি দেওয়া হয়। এরপরে প্রতিবেদন চূড়ান্ত করে জাতিসংঘ। প্রতিবেদনে পাওয়া তথ্যের বিষয়ে সরকারের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, জুলাই আগস্টের নৃশংসতায় বিগত সরকারের প্রত্যক্ষ ইন্ধন পেয়েছে জাতিসংঘের তদন্ত কমিশন। বিশেষ করে সরকারের উচ্চ পর্যায়ের নেতৃত্বের ওপর মানবাধিকার লঙ্ঘনে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। তবে কিছু কিছু ঘটনা লোকমুখে শোনা বা পুরোপুরি তথ্য উপাত্ত প্রদান না করতে পারায় তদন্ত কমিশন পুনরায় ওইসব ঘটনাবলী তদন্ত করার পরামর্শ দিয়েছেন। প্রতিবেদনটিতে জুলাই আগস্টে কী কী ঘটেছে এবং ভবিষ্যতে করণীয় নিয়ে পরামর্শ দেওয়া হয়েছে। ধানমন্ডির 32 নম্বরে গুঁড়িয়ে দেওয়া শেখ মুজিবুর রহমানের বাড়ি থেকে কিছু হাড়গোড় পাওয়ার কথা জানিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সোমবার 10 ফেব্রুয়ারি সকাল 8টার দিকে ধানমন্ডি থানা পুলিশের উপস্থিতিতে সিআইডির ক্রাইম সিন ইউনিট এসে আলামত সংগ্রহের কাজ শুরু করে। ধানমন্ডি থানার ওসি আলী আহমেদ মাসুদ বলেন, 32 নম্বরে কিছু হাড়গোড় পাওয়া গেছে, এখন সেগুলো মানুষের নাকি অন্য কোনো প্রাণীর সেটি নিশ্চিত হতে সিআইডির ক্রাইম সিন ইউনিট এসে আলামত সংগ্রহ করেছে। আলামত সংগ্রহ শেষে 10:15টার দিকে সিআইডির টিম চলে গেছে বলে জানান ওসি মাসুদ।